সামনেই আসছে কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে গরু বা খাসির ভুঁড়ি পরিষ্কার করা যেন একটা ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়ায়। আজকে আমি আপনাদের সাথে কোনো রকম চুন বা ব্লিচিং ছাড়া শুধুমাত্র পানি দিয়ে মাত্র কয়েক মিনিটে ভুঁড়ি পরিষ্কার করার সবথেকে সহজ পদ্ধতিটা শেয়ার করব। আমার কাছে ভুঁড়ি পরিষ্কার করার এই পদ্ধতিটা সবথেকে সহজ মনে হয়। আর এই পদ্ধতিতে ভুঁড়ি পরিষ্কার করলে ভুঁড়িটা একেবারে দুর্গন্ধমুক্ত হয়। আসছে ঈদে এই পদ্ধতিতে ভুঁড়ি পরিষ্কার করতে পারেন। তাছাড়া যারা সারা বছরই ভুঁড়ি খেতে পছন্দ করেন তারাও এইভাবে সহজে ভুঁড়িটা পরিষ্কার করে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে ভুঁড়ি পরিষ্কার করে দেখানোর জন্য এখানে প্রায় তিন কেজির মতো ভুঁড়ি নিয়েছি। ভুঁড়ির সাথে দেখবেন ছোট ছোট লাল কিছু পোকা থাকে, ওই পোকাগুলোকে যতটা সম্ভব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাছাড়া এই ভুঁড়ির সাথে কিন্তু হালকা কিছু ময়লাও লেগে থাকে, ওটাকেও সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে আগে, না হয় পরিষ্কার করার পরে দেখা যাবে উল্টো পাশে এই ময়লাগুলো লেগে থাকতে চায়, আর সেটা পরিষ্কার করাটাও একটা ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়ায়। এখানে ভুঁড়িগুলো পরিষ্কার করার সুবিধার্থে আমি ভুঁড়িগুলোকে কেটে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এই ভুঁড়িগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে নিতে পারেন। এরপর ভুঁড়িগুলো পরিষ্কার করার জন্য এখানে বড় সাইজের একটা হাঁড়িতে বেশ কিছুটা পানি খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত ভুঁড়িগুলো পরিষ্কার করা না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পানিগুলো ফোটাতে থাকতে হবে আর ভুঁড়িগুলোকে পরিষ্কার করে নিতে হবে। প্রথমেই এখানে একটা পাত্রে বেশ কিছুটা ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত গরম পানির ভিতরে এক টুকরা ভুঁড়ি দিয়ে দিচ্ছি। ভুঁড়িটা ফুটন্ত গরম পানিতে দেওয়ার পরে উল্টে পাল্টে ভালোভাবে পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো এটাকে চুবিয়ে রাখতে হবে। এর থেকে কিন্তু বেশি টাইম এটাকে গরম পানিতে চুবাতে যাবেন না, তাহলে কিন্তু ময়লাগুলো আর পরিষ্কার করতে পারবেন না। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি আর একটা ছড়ানো প্লেটে নিয়ে নিয়েছি। এবার দুটো চামচের সাহায্যে একটা চামচ দিয়ে এই ভুঁড়ির টুকরাটাকে চেপে ধরতে হবে, আর একটা চামচ দিয়ে এভাবে করে ভুঁড়িটাকে আঁচড়াতে থাকতে হবে। তাহলেই দেখবেন খুব সহজে উপরের যে ময়লাটা আছে ওটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে করে এক এক টুকরা ভুঁড়িকে আপনি মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবেন। আর দেখতেই তো পাচ্ছেন কত সহজে ভুঁড়ির ময়লাটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
ভুঁড়ি পরিষ্কার করার এ পর্যায়ে আপনার কাছে যদি মনে হয় কোনো অংশ থেকে ময়লাগুলো একটু উঠছে না বা উঠাতে কষ্ট হচ্ছে, তাহলে সেই অংশটাকে আবারও কয়েক সেকেন্ডের মতো ফুটন্ত গরম পানিতে চুবিয়ে রাখতে পারেন। তবে ভুঁড়িটাকে কোনোভাবেই দশ থেকে পনেরো সেকেন্ডের বেশি ফুটন্ত গরম পানিতে চুবিয়ে রাখবেন না। এরপর ভুঁড়িটাকে গরম পানি থেকে তুলে আবারও চামচের সাহায্যে একটু আঁচড়ে নেবেন, তাহলেই দেখবেন ভুঁড়িটা একেবারে ধবধবে সাদা হয়ে যাচ্ছে। আমি এখানে এক টুকরা ভুঁড়িকে খুব সুন্দরভাবে ধবধবে সাদা করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখেই তো বুঝতে পারছেন ভুঁড়িটা ঠিক কতটা ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। এবার আমি আপনাদেরকে একটা টুকরা মোটা ভুঁড়ির অংশ পরিষ্কার করে দেখাচ্ছি। এই অংশটাই পরিষ্কার করা কিন্তু একটু ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়ায়। ঠিক একইভাবে এই টুকরাটাকেও আমি ফুটন্ত গরম পানিতে পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো চুবিয়ে রাখবো, তারপরে উঠিয়ে নিব। পনেরো থেকে বিশ সেকেন্ডের বেশি টাইম ধরে ভুঁড়িটাকে ফুটন্ত গরম পানিতে চুবিয়ে রাখলেও কিন্তু ভুঁড়িটা ঠিকঠাকভাবে পরিষ্কার হবে না, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে আর ময়লাটা কখনোই উঠাতে পারবেন না। আর এর থেকে কম সময় ভিজিয়ে রাখলেও কিন্তু ভুঁড়িটা ঠিকঠাকভাবে পরিষ্কার হবে না। টাইমটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, সেজন্য খেয়াল রাখবেন একসাথে বেশি টুকরা ভুঁড়ি আপনি গরম পানিতে ভিজিয়ে পরিষ্কার করতে যাবেন না। এক এক টুকরা ভুঁড়ি আপনি ফুটন্ত গরম পানিতে ভিজাবেন আর পরিষ্কার করে নেবেন, তাহলেই আর ঝামেলা হবে না। এই টুকরাটাকেও আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি আপনাদেরকে আরও একটা পদ্ধতিতে ভুঁড়ি পরিষ্কার করে দেখাবো, তবে সেই পদ্ধতিটা আমার কাছে একটুও ভালো লাগেনি, কারণ আমার কাছে মনে হয়েছে এতে করে অনেকটা ভুঁড়ির ওয়েস্টেজ হয়। এখানে আমি আর এক টুকরা ভুঁড়ি নিয়ে নিয়েছি। ভুঁড়ির দেখবেন একটা পাতলা অংশ থাকে আর একটা মোটা অংশ। হালকা একটু ছুরি দিয়ে এভাবে কেটে নেবেন, তারপরে দুই হাত দিয়ে দুই অংশটাকে টানতে থাকবেন, ঠিক যেমন করে আমরা মুরগির চামড়াটা পরিষ্কার করে থাকি, তাহলেই দেখবেন এটা আলাদা হয়ে যাচ্ছে। তবে এই পদ্ধতিতে আমি কখনোই ভুঁড়ি পরিষ্কার করি না, আমার কাছে এটা একদমই ভালো লাগে না। আগের পদ্ধতিটাই আমার কাছে সবথেকে ভালো মনে হয়। আমি আজকে প্রথম পদ্ধতিতেই সবগুলো ভুঁড়িকে পরিষ্কার করে নিব। এই তো এখানে আমি প্রথম পদ্ধতিতেই সবগুলো ভুঁড়িকে খুব সুন্দরভাবে আর ধবধবে সাদা করে পরিষ্কার করে নিয়েছি। আর ভুঁড়ির উল্টো সাইডে যে ময়লাগুলো থাকে ওগুলোকেও হাত দিয়ে টেনে টেনে পরিষ্কার করে নিয়েছি। এই পদ্ধতিতে কিন্তু খুবই সহজে ভুঁড়ি পরিষ্কার করে নেওয়া যায়। এবার একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটাতে দিয়েছি, তার সাথে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি।
এবার এই পানির ভিতরে আগে থেকে পরিষ্কার করে রাখা ভুঁড়ির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি একটা বলক উঠে আসা পর্যন্ত। এখানে আমি ভুঁড়িগুলোকে এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভুঁড়ির টুকরোগুলোকে পানি থেকে উঠিয়ে নিব। তো সবগুলো ভুঁড়ির পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই ভুঁড়িগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে আপনি সংরক্ষণ করতে পারবেন বা এই অবস্থাতেও সংরক্ষণ করতে পারেন। এই পদ্ধতিতে ভুঁড়ি পরিষ্কার করলে ভুঁড়িটা রান্না করার পরেও স্বাদটা কিন্তু একেবারে ঠিকঠাক থাকে। আর চুন বা ব্লিচিং দিয়ে যদি ভুঁড়ি পরিষ্কার করা হয় তাহলে রান্নার পরে ভুঁড়ি খেতে কিন্তু তেমন বেশি ভালো লাগে না। তো আজকে আমার দেখানো এই সহজ পদ্ধতিতে কে কে ভুঁড়ি পরিষ্কার করেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর আপনাদের কাছে পদ্ধতিটা কেমন লেগেছে সেটাও আমাকে জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।